গির্জার লোকরা বলল আমাদের গির্জায় নামাজ পড়ুন। হুজুর গির্জায় নামাজ পড়তে দাঁড়াবেন, এমন সময় তিনি বললেন না, আমি গির্জায় নামাজ পড়ব না। খ্রিস্টান ভাইরা বললেন গির্জা কি নাপাক? বলে মোটেই নাপাক নয়, আমি এই জন্য তোমাদের গির্জায় নামাজ পড়ছি না, আমি আজ চলে যাব, কিন্তু আমার পরবর্তী মুসলমানরা পাছে এমন না বলে তোমাদের গির আমাদের গির্জাতে তোমাদের গির্জাতে আমাদের ওমর নামাজ পড়েছে, এটা আমাদের, এই ভয়ে আমি এই জায়গাতে নামাজ পড়ছি না, আমি নামাজ ছেড়ে দিয়ে অন্য জায়গায় নামাজ পড়ছি। এ শিক্ষা ইসলাম দিয়েছে। আজকে মাদ্রাসাকে সন্ত্রাস বলা হচ্ছে। আমি মুর্শিদাবাদের মানুষ, জেনে রাখবেন আল্লাহ তাবারক তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা তাকুমুস সাআ হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত একজন ঈমানদার পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে। আমি বলতে চাই যোগী, বলতে চাই মোদি, যোগী বলতে চাই অমিত শাহ, বলতে চাই যারা পররাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী, যদি ইমানদার না থাকে পৃথিবী তো থাকবে না। তোমরা কোথাকার প্রধানমন্ত্রী হবে, কোথাকার রাষ্ট্রপতি হবে, কোথাকার মুখ্যমন্ত্রী হবে? যাদের জন্য তোমরা মুখ্যমন্ত্রী তাদেরকেই তোমরা হটানোর চেষ্টা করছো। বোধহয় তোমাদের সে জ্ঞান এখনো আসে নাই। জেনে রাখবেন, আমরা এখন এখানে যত পুলিশ আধিকারিক আছে, যত আইবি আছে, ডিএম আছে, তাদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্রী, তারা কবরের চিন্তায়, আখিরাতের চিন্তায় আপনারা তারা ফিকিরে অস্থির হয়ে থাকে, দুনিয়ার তাদের খবর থাকে না। মাদ্রাসায় যদি একটা সাপ বার হয়, লাঠি পর্যন্ত থাকে না সাপ মারার, আর তাদের জন্য আপনারা যে কোনো প্রক্রান্তে সন্ত্রাসী তকমা দিচ্ছেন, তাদেরকে মাদ্রাসা থেকে হটানোর চেষ্টা করছেন। এই প্রলোভন, এই কুচক্রান্ত কোনোদিন চলবে না, চলবে না। জেনে রাখবেন, মাদ্রাসায় সুনাগরিক তৈরি করা হয়, মাদ্রাসায় বিনয়ী তৈরি করা হয়, মাদ্রাসায় দেশপ্রেমী তৈরি করা হয়। আপনাদের এখানে যখন ওই বুদ্ধদেব ভট্টাচার্য শিলিগুড়িতে বলেছিল মাদ্রাসা সন্ত্রাসী তৈরি হচ্ছে, তারপরের দিন ডোমকলে বলল, তারপরের দিন কলকাতায় বলল দু হাজার দুই সালে বাপের বেটা সিদ্দিকুল্লাহ চৌধুরী এই আওয়াজ শোনার পরে কলকাতার বুকে আপনার মতো আমাদের মতো কতগুলো লোককে নিয়ে যখন আওয়াজ তুললেন, আমি সিদ্দিকুল্লাহ চ্যালেঞ্জ করছি, মাদ্রাসা সন্ত্রাসের আখড়া নয়, মাদ্রাসা হলো দেশপ্রেমিক তৈরি করার আখড়া। তখনই তারপরের দিন সিদ্দিকুল্লাহ চৌধুরীর বায়ানের পরে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বলল আমার ভুল হয়ে গেছে, তিনি ফিরে এসেছিলেন। সেই হলো সিদ্দিকুল্লাহ চৌধুরী। জেনে রাখবেন, আমরা মনে মনে করছি ওয়াকফ সম্পত্তি বোধহয় চলে যাবে, না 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 না, জেনে রাখবেন, ও আমার আলেমের দল, ও হাফেজের দল, ও কারির দল, মৌলানার দল, মাদ্রাসা, মসজিদ, খানকা, ঈদগাহ, এগুলো হলো আমাদের বাপদাদার, এটা আল্লাহর সম্পত্তি, আমাদের পূর্বপুরুষ এই সম্পত্তি আমাদের জন্য দিয়ে গেছে। সেখানে মাদ্রাসা হবে, ঈদগাহ হবে, গোরস্থান হবে, সেখানে আপনাদের আমাদের মসজিদ হবে। সেই মাদ্রাসা মসজিদ বেদখল হতে চলেছে। আর বসে থাকার সময় নয়, আর বসে থাকার সময় নয়। এই আইন যদি রাজ্যসভায় পাশ হয়ে যায়, এই আইন যদি কেন্দ্র পাশ করতে পারে, আমাদের এই সম্পত্তি বেদখল হয়ে যাবে। আমরা আমরা দাড়িওয়ালা টুপিওয়ালা আর জায়গা পাবো না। এই জন্য বলবো বুজুর্গ দোস্ত, এখন আমাদের সময় আছে, আমাদের সমস্ত রকমের মতভেদকে দূর করে দিয়ে সব আপনার যত আমরা যত সংগঠন আছি এক হয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের পিছনে আমরা সবাই থেকে আমরা শেষ পর্যন্ত এই কুচবিহার থেকে কলকাতা, কলকাতা থেকে দিল্লি, দিল্লি থেকে সুপ্রিম কোর্টের দরজা জানালা দিয়ে আমরা এই আইন পাশ করতে দেব না, দেব না, দেব না। জেনে রাখবেন বুজুর্গ দোস্ত, যখনই কোনো জায়গায় লড়াই হয়েছে, যখনই কোনো কোনো জায়গায় অশান্ত হয়েছে মাদ্রাসা নিয়ে, আমি আমি সাক্ষী, হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব যখন আটজনকে ধরল মুর্শিদাবাদে সন্ত্রাসের নামে, কোন নেতা, কোন নেত্রী, কোন অন্য সংগঠনের লোক ভয়ে কথা বলেনি, কিন্তু হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব যাদেরকে সন্ত্রাসী আঁকড়া দিয়ে ও কেরালা পর্যন্ত ধরে নিয়ে চলে আসলো, এই বাপের বেটা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বহরমপুরে সদরে তাদের গার্জেনকে ডেকে সাংবাদিক সম্মেলন করে চ্যালেঞ্জ করলেন, এরা সন্ত্রাসী নয়। বলেন সুবহানাল্লাহ। বুজুর্গ দোস্ত, অনেকে মনে করে সিদ্দিকুল্লাহ চৌধুরী বিক্রি হয়ে গেছে। জেনে রাখবেন, সরকারে আমরা তাকে পাঠিয়েছি, আমরা তাকে পাঠিয়েছি, আমরা পাঠিয়ে তাকে উপকৃত, আমরা উপকৃত হয়েছি। তিনি যেভাবে মন্ত্রী হওয়ার আগে জমিয়তের কাজ করেছেন, আজ আমরা দেখতে পাচ্ছি মন্ত্রী হওয়ার পরে তার থেকে দশ গুণ জমিয়তের কাজের পরিধি তিনি বাড়িয়ে দিয়েছেন। এই জন্য আমি আজ এই কোচবিহারের আপনার এত বড় সভা থেকে আপনাদের কাছে আলোচনা আবেদন করতে চাই, আমাদের মান, আমাদের সম্মান, আমাদের ইজ্জত, আমাদের মাদ্রাসা মসজিদ এক শ্রেণীর লোক কেড়ে নিতে চাচ্ছে। এই জন্য আমরা সবাই এক হয়ে ইনশাল্লাহ, আমরা এতদিন ছিলাম, আমাদের এনপিআর ছিল, আমাদের সিএ ছিল, আমাদের এনআরসি ছিল, নাগরিকত্বের অস্তিত্বের লড়াই, নাগরিককে নাগরিকত্ব কেড়ে নেওয়ার লড়াই, আজকে তারা আমাদের ইমান কেড়ে নেওয়ার লড়াই করছে। এই জন্য বলবো, আমাদের রক্তে, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এই যে এই জায়গাতে আমরা কোনোদিন আপোষ করব না। আমাদের সম্পদ আমরা রক্তের শেষ বিন্দু দিয়ে রক্ষা করব বলে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।